নারী জাতি সম্মানের জাতি মায়ের জাতি সম্মান করবা বিশ্বাস সব নারীকে করতে গেলে বাস খাবা আর কিছুই খাবা না আর একটা কথা মাথায় রাখবা বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য মা নষ্ট মেয়ে নষ্ট মা ভালো মেয়ে ভালো যত মেয়ে নষ্ট হয় দেখবা খবর নিয়ে ওর মাও নষ্ট মেয়েও হয়েছে নষ্টা ঠিক কিনা বলো আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে আমি বাবু কাল তো জিন্দি আপনা জিন্দি হিসে লকেবাদা তো নই হোস মেরে দোষ একটা মেয়ে ধোকা দিয়েছে মানে যে আমি ব্যাকা হয়ে যাবো ন আরে ওর জন্য একটা বিয়ে যায় আমার জন্য চারটা বিয়ে যায়স ও একটা করবে আমি চারটা করে দেখায় দিব পরও টাইম নাই আর একটা কথা মাথায় রাখবা এটা আমি বলে শেষ করতে চাই যাতে করে তোমরা মনটা হারিয়ে না ফেলো মাথায় রাখবা নারী জাতি অলওয়েজ ব্যাটার অপশন খুঁজতে যায় এবং এবং যেই নারী পরকিয়ায় আসক্ত ওই নারীর সঙ্গে আর যাই হোক সংসার করা যায় না যুবক আমা। আমার আর এই যে যুবক গুলো বসে আছে এদের দোষ নাই সব দোষ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের এরা টাকা ছাড়া বিয়ের পিড়িতে কেমন যেন বসতেই চায় না বলো না আর টাকা পাইলে মাসারা বুইটা টাকলা সঙ্গে বিয়ের পিড়িতে বসে চায় আচ্ছা বলো এরকম মেয়ে আছে না আছে না আছে না রাজশাহীর ভাষায় আমরা যখন দেখি কিছু ঘটছে এরকম আমাদের জবের ব্যাপার কে বে কাকে বিয়ে করলো বে কাকে রেখে কাকে করলো আহ বোন আমার টাকা পাবেন বাড়ি পাবেন বিশ্বাস রাখেন মনের শান্তি পেতে চাইলে আমার যুবককে আপনার বিয়ে করতে হয় বুইরার সঙ্গে মনের শান্তি খুঁজে পাওয়া যায় না রে বাবা আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করে পরে সবে আমিন এই কথা মুরব্বীদের জন্য যুবকদের জন্য কথা বলতে চাই এখন যাবে নাকি যাবে না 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 তোমরা রাগ করছো মনে হয় যাবে নাকি যাবে না আব্বা যান আপনি দাড়ি রেখেছেন আপনাকে দেখতে অনেক ভালো লাগে আমার নানা রাজশাহীতে এসেছিল খুলনায় বাসা আমি আমার দাদাকে দেখি নাই জীবনেও ছবিও দেখি নাই তো আমার সামনে মুরব্বীরা বসলে মনে হয় আমার দাদা আমার সামনে বসে আছে দাদা যান আব্বা যান রাখলেই জান্নাতি হওয়া যাবে না নামাজ পড়লেই জান্নাতি হওয়া যাবে না আপনার মেয়ে যে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় এ খবরটাকে আপনি রাখতে গেছেন আব্বাজান বলেন না আপনি আপনি আর তাহাজ পড়লে জান্নাতি হওয়া যাবে না আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য আপনার ছেলে প্রেম করছে জেনা করছে পর্নোগ্রাফি দেখছে আপনি যদি ওকে সঠিক সময়ে বিয়ে না দেন আপনার ছেলে রাজশাহীর পার্কে প্রেম করবে পর্দা গার্ডেনে প্রেম করবে মুক্ত মঞ্চে প্রেম করবে প্রত্যেকটা ড্রাইভার কেমতে আপনাকে বহন করতে হবে ওয়াই ডোন্ট ইউ আন্ডারস্ট্যান্ড দ্যাট আপনি বোঝেন না কেন আব্বা জান আর এই যে যুবক বসে আছে এদের দোষ নাই সব দোষ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের এরা টাকা ছাড়া বিয়ের পিড়িতে কেন যেন বসতেই চায় না বলো না আর টাকা পাইলে মাসালা বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে চায় আচ্ছা বলেন এরকম মেয়ে আছে না আছে না আছে না রাজশাহীর ভাষায় আমরা যখন দেখি কিছু ঘটছে এরকম আমরা জভের ব্যাপার কে বে কাকে বিয়ে করলো বে কাকে রেখে কাকে করলো আহ বোন আমার টাকা পাবেন বাড়ি পাবেন বিশ্বাস রাখেন মনের শান্তি পেতে চাইলে আমার যুবককে আপনার বিয়ে করতে হয় বুইরার সঙ্গে মনের শান্তি খুঁজে পাওয়া যায় না রে বাবা আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন আমিন